করা হয়েছে কিচ্ছু না, জাস্ট আপনি দেখতে পাচ্ছেন মাটিতে কীভাবে আগাছা জন্মে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, একদমই আগাছা জন্মে গেছে। এই আগাছা বেশ কিছুদিন থেকে পরিষ্কার করা হয়নি, কিন্তু দেখতেই পাচ্ছেন একদম গাছের যা গ্রোথ এবং ডেভেলপমেন্ট, এই গাছটাতে মিনিমাম আপনি 30 থেকে 40 কিলো কিন্তু কুল পেয়ে যাবেন আপনি। আর এটা যে এত মিষ্টি হবে যে আপনাদের কি করে বোঝাবো, একমাত্র আমাকেই খেয়ে টেস্ট করে দেখাতে হবে। সত্যি মনে হচ্ছে মধু ভরা আছে, মধু এত। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা বলসুন্দরী গাছের কুলের গাছ এটা বলা যেতে পারে, এই গাছটার সামনেই আমি দাঁড়িয়ে আছি। আর একটা গাছে কতগুলো কুল আছে তা আপনারা বুঝতেই পারছেন। এরকম যদি আপনি একটা 25 বা 30 লিটার একটা ড্রামে আপনি লাগাতে পারেন, তাহলে বুঝতেই পারছেন কতগুলো বইর আছে। তার মধ্যে এখান থেকে অনেকগুলোই হারভেস্ট করা হয়েছে অবশ্য, যেগুলো ম্যাচিওর হয়ে গেছিলো। এই উপরের দিকে যেগুলো আছে এরকম একটু লাল হয়ে গেছে, ওই যে ওখানে একটা লাল দেখতে পাচ্ছেন আপনারা। এইগুলো হারভেস্ট করার পরে তারপরে এখনও কিন্তু অনেকগুলো আছে, তা আপনারা দেখতে পাচ্ছেন। আর প্রত্যেকটা গাছে একটা সাপোর্ট দিয়ে যে দেখেন, এই ডালটা যেন নুইয়ে না যায় তার জন্য একটা কিন্তু সাপোর্ট দেওয়া আছে, এটাতে একটা রশি দিয়ে, এটা তো বাঁধা আছে সুতা দিয়ে। এদিকেও আপনারা দেখতে পাচ্ছেন এটা তো সুতা দিয়ে বাঁধা আছে। দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গাছগুলো ডেভেলপ করেছে, তা কিন্তু আপনারা বুঝতেই পারছেন। এই গাছটাতেও দেখেন, জাস্ট আপনার ছাদে যদি আপনি রাখতে পারেন, আপনাদের বাড়ির বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য আপনারা এইভাবে দিতে পারেন, এইরকম ছোট্ট আছে। আর এটা যে এত মিষ্টি হবে যে আপনাদের কি করে বোঝাবো, একমাত্র আমাকেই খেয়ে টেস্ট করে দেখাতে হবে। সত্যি মনে হচ্ছে মধু ভরা আছে, মধু, এত টেস্ট এই কুলটা। তারপরে বাড়ির যারা মালকিয়ান আছে তাদেরকে একটু বড় এরকম সাইজের দিলেন। আর বাড়িতে আরও যারা বড় বড় লোক আছে তাদেরকে এগুলো দিলেন। তো এইরকম প্রতিনিয়ত আপনি এই কুলগুলোর সাইজ হিসাবে আপনি বাড়িতে ডিস্ট্রিবিউট করতে পারেন। আর বুঝতেই পারছেন আপনি এরকম যদি একটা গাছ লাগান তাহলে আত্মীয় স্বজনের বাড়িও আপনি কিছু দিতে পারবেন। তো আমার আজকের ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হচ্ছে যে আপনারা গাছের প্রতি একটু আকৃষ্ট হন, তাহলে কি হবে যে এত সুন্দর সুন্দর ফল তা কিন্তু আপনারা দেখতে পাবেন আপনার বাড়ির ছাদে। তো এগুলো কিন্তু একদমই যে আহামরি কোনো পরিচর্যা করা হয়েছে কিচ্ছু না, জাস্ট আপনি দেখতে পাচ্ছেন মাটিতে কীভাবে আগাছা জন্মে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা, একদমই আগাছা জন্মে গেছে। এই আগাছা বেশ কিছুদিন থেকে পরিষ্কার করা হয়নি, কিন্তু দেখতেই পাচ্ছেন একদম গাছের যা গ্রোথ এবং ডেভেলপমেন্ট, এই গাছটাতে মিনিমাম আপনি 30 থেকে 40 কিলো কিন্তু কুল পেয়ে যাবেন আপনি, বুঝতেই পারছেন। তো এরকম করে একটা যদি গাছ আপনি লাগাতে পারেন তাহলেই কিন্তু অনেক রকম আপনি ফ্যাসিলিটি পেয়ে যাবেন। এই সাইড থেকে যদি একটু দেখা যায় তাহলে বুঝতেই পারবেন যে এটাতে আরও কত আছে। এগুলোতে এখনও তোলা হয়নি, যেগুলো দেখলেন আপনারা এগুলোতে একটু করে তোলা হয়েছে। আর এগুলোতে দেখতেই পাচ্ছেন এই ডালের একদম দেখেন কত সুন্দরভাবে ধরে আছে। তো অবশ্যই বলবো আপনারা যদি এরকম চারা আপনারা নিতে চান তাহলে আমার যে স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই চারাগুলো অ্যাভেলেবেল মাত্র 20 টাকা 25 টাকা করে পার পিস আপনারা পেয়ে যাবেন। এরকম আরও বেশ কিছু ভ্যারাইটি আছে, তাইওয়ান পিঙ্ক, আরও আছে রেড আইভরি, তারপরে আপনার কি বলে যে বাউকুল, এরকম বেশ কিছুটি নাম আছে, সেগুলোরও চারা আপনারা পেয়ে যাবেন।